Khabar Unakoti, Khabar Unakoti. কে লাগি থানাতে আইছো?
আমরা বিচার চাওয়ার লেগে আইছিলাম। আমরা কাল গতকালকে
কি কি বিচার চাওয়ার লাগিয়া?
গতকালকে আমরা সপরিবারে আমরা কাঞ্চনবাড়িতে মেলাতে ঘুরতে যাই।
হ্যাঁ হ্যাঁ,
মেলাতে ঘুরতে যাওয়ার যাওয়ার সময় কি হয়েছে, এখানে মেলা টেলা দেখতেছি, আনন্দ মেলা।
আনন্দ মেলা, আনন্দ, হ্যাঁ
আনন্দ মেলাতে তখন কি হয়েছে, দীপ্তনু বসাক নামে একজন লোক আমার পুরনো হয়তো কি ব্যবসায়িক সম্পর্কে না কিসের জন্য আমার ডাকছে প্রতিদিন এরকম, মানে আগেও এক দুইবার এরকম করছে। তে আমি কইছি তোর সাথে আমার সাথে কথা কইতে চাইতেছে। তা আমি কইছি তোর সাথে এখন আমি কথা কইতাম না, কালকে যদি তোর দর প্রয়োজন থাইকা থাকে কালকে আমি তোর সাথে কথা কইম। এই নিয়া হয়ে বাগদণ্ড আরম্ভ হওয়ার পরে এ আমারে অনেক গালিগালাজ শুরু করছে।
হুম
তা আমি কইছি গালিগালাজ কি লিয়ে করতেছ, এটা আমি তোর লগে কথা কইতাম না, কালকে কথা কইমু। এই নিয়ে হে আমারে দেখাই লিব, মারি লিব, এই করে লিব, সেই করে লিব, হুমকি দিতাছে। তো হুমকি দেওয়ার কারণে আমি কইছি যা এখন কি করবো আমি, আর হুমকি দিলে তো দিছে, আর কিছু তো আমার করার নাই।
হুম
তখন আমি মেলার থেকে আমার ইয়ে ওয়াইফরে এবং বাচ্চারা নিয়ে আয়া করতেছি, যেহেতু এরকম একটা সমস্যা হইতাছে, আমি তো এখানে থাকাটা ঠিক না। তখন আমি ইন্ডিয়া ক্লাবের কাছেও কইতাছি, এইসব ব্যাপারে কথা কইতাছি। তখন তারা কইছে আমরা আইতাছি, তোমরা একটু দাঁড়াও।
হুম
এই তারা আওয়ার আগেই হে কি করছে, আমার ফটোটাইপ থেকে এক দুইজন মানুষ আইনা, কয়েকজন মানুষ আইনা, হের বাবা এবং হে হের বাবারও ফোন করাই আনাইছে, আনাইয়া সেইরা আমার মারধর আরম্ভ করছে।
হুম
হ্যাঁ, মারধর আরম্ভ করছে। তো আমার আমার মারধর করে আমার ওয়াইফ কি করছে, আটকাইতে গেছে।
হুম
আটকাইতে যাওয়া গেছে সময় ওই হাতের শাখাটা দেখেন, ওই ওই ইয়ে সইতে ভাঙ্গা ফালাই দিছে হাতের শাখা। ওই দেখেন একটা, ওই দেখেন এটা ভাঙ্গা ফালাই দিছে।
আর
ভাঙ্গা ফালাইয়া আমার মায়াটা কুলে আসলো, তখন জোড়াইয়া ধরছে আমার মায়াটারে,
এই যে আমার মোবাইল,
হুম
আমার মায়াটাও পিছে ফালাইছে উড়াইয়া। এখন আমার মায়া হসপিটাল এডমিট আছে,
আচ্ছা, হসপিটালে এডমিট।
এডমিট আছে।
আচ্ছা,
তারপর ওই আমার ওয়াইফরও আবার ঠেলা মাইরা ওই হের বাবাই ধাক্কা মাইরা উড়াইয়া ফালাইছে গ্রিলে, ফালাইতে ফালাইতেও ব্যথাও পাইছে,
হ্যাঁ হ্যাঁ, ব্যথাও পাইছে।
এই যে আমার মোবাইলটা মোবাইলটা ভেঙে দিছে তারা।
মোবাইলটাও ভাঙছে। তা আমরা আজকে আইসি থানাতে এফআইআর করার লেগা, আমরা বিচার প্রার্থী, আমরা হ্যাঁ এফআইআর করছি।
এফআইআর এফআইআর করা হয়েছে। থানা বাবুরা কি কইছে?
হ্যাঁ, এই এফআইআর কপি থানা বাবুরা কইছে যে এটা দেখা দিব।
দেখিয়া দিব।
হ্যাঁ, আমি সুবিচার চাই।
এখন আপনি কি চান?
এইভাবে এই এইভাবে তো আমার আমার দেখেন এখন হে যদি আমার বাড়িতে মারিলাই ধরিলাই কিতা করবো আমি?
সুবিচার চান? হুমকি দিছে নি?
হ্যাঁ, হুমকি দিতাছে,
হুমকি দিছে ওপেনলি, হে হুমকি
মারবো কইছে নি?
হ হ ওপেনলি সবার সামনে হুমকি
দিছে, হ্যাঁ হ্যাঁ ওপেনলি হুমকি দিছে।
আচ্ছা, এখানে মেলা মেলা কমিটি আছে না?
দিছে। বাজারে থাকাকালীন মানুষ, মেলা কমিটিও আছে, মেলা কমিটির কাছেও আমি এটা জানাইছি।
ইন্ডিয়া ক্লাবের কাছে জানাইছি।
আর মেলা স্কুলের ভিতরেই তো মেলা, তো ভিতরেই ভিতরেই মারছে,
হ্যাঁ, স্কুলের ভেতরে সবাই দেখছে কাঞ্চনবাড়ি বাজারে। হ্যাঁ,
এটা তো বহুত বড় কথা। ঠিক আছে, ধন্যবাদ। কি নাম
মিঠুন মজুমদার,
আপনার? নাম?
দীপা পাল।
কোন জায়গায় বাড়ি?
কাঞ্চনবাড়ি, রামনগর।
বিবাদীর নাম কি?
বিবাদীর নাম দীপ্তনু বসাক, বিবাদীর বাবার নাম বিনয় বসাক। ওরা বাড়ি বলাই বাজার, কাঞ্চনবাড়ি।
কোন জায়গায় বাড়ি? বিচার চান?
হ্যাঁ, আমি বিচার চাই, উচিত বিচার চাই।
ধন্যবাদ, ধন্যবাদ।